আসসালামু আলাইকুম। আজকে আমি ছাদে আসলাম কিছু আলমারির জামা কাপড়, শাড়ি কিছু রোদ্রে দেওয়ার জন্য, আর ঈদের জন্য কিছু গিফট পেয়েছি, এগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
এই যে কিছু শাড়ি রোদ্রে দিলাম, আলমারিতে শাড়িগুলো পড়ে আছে। আসলে বিয়ে শাদির অকেশন ছাড়া তো শাড়ি ওইভাবে পরা হয় না। শাড়িগুলো একদম মানে আলমারিতে থাকতে থাকতে শাড়িগুলা একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, তো ভাবলাম শাড়িগুলো একটু রোদ্রে দেই। এই তো, আর কিছুদিন পর পর আলো শাড়িগুলো রোদ্রে দিলে হয় কি, শাড়িগুলো ভালো থাকে, শাড়িগুলো ওরকম পরা হয় না। আর তো ম্যাক্সিমাম টাইমে তো সালোয়ার কামিজই পরা হয়, তারপরে দেখা গেছে একটা বিয়ে শাদীর প্রোগ্রাম হইলে তখন দেখা গেছে ঠিকই শাড়ি পরতে হয়, সে আবার শাড়ি না পরে যাওয়া যায় না। এগুলো একটু উল্টায় পাল্টায় দিলাম, শাড়িগুলো একটু ভালো থাকবে, রোদ্রটা যেহেতু আছে, একটু শাড়িগুলো রোদ্রে দিলাম। আরো শাড়ি আছে, আজকে মানে একবারে সব দিলে তো আর সম্ভব না, যেহেতু রোজা ঈদ চলে আসছে, এত কিছু তার একবারে সম্ভব না। আজকে কিছু দিলাম, আবার দুই চার দিন পরে আবার কিছু দিব, অল্প অল্প করে দিই। এই শাড়িটা আমি একটা পয়লা বৈশাখে কিনছিলাম অনেক শখ করে, এই শাড়িটা আমার কাছে খুব ভালো লাগছিল এটা যখন কিনি। আর এই যে জামদানি, জামদানিটা সেরিসের বৌমনির বিয়ে উপলক্ষে কেনা হয়েছিল, এই একদিনই পরা হয়েছে, আর শাড়িটা পরা হয় নাই। আর এটা হচ্ছে সেরিসের দাদু ইউএসএ থেকে ওইখান থেকে নিয়ে আসছিল শাড়িটা, গাদোয়ান শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগছিল শাড়িটা। রোদ্রে দেওয়াতে শাড়িগুলার একটা যে কেমন গন্ধ গন্ধ ছিল সেটা চলে গেছে। এই যে এই শাড়িটাও আমি একটা গিফট পাইছি, শাড়িটা পরা হয় নাই। এই যে একটা ব্লাউজ পিস আছে এখানে, এই যে ব্লাউজ, শাড়িটা বানানোই হয় নাই। কালারটাও আমার কাছে খুব ভালো লাগছে, আমি অবশ্যই এই কালারটা কখনো পরি নাই। আর গিফট আসলে কি মানে যেমনই হোক, এটা মানে পছন্দ করতে হয়। আর গিফট গিফটই, দশ টাকার হোক আর পাঁচ টাকার হোক, গিফট জিনিসটাকে সম্মান ভাবেই নিতে হয়। সে আমাকে ভালোবেসেই আমাকে গিফট করছে।
এই যে একটা শাড়ি গাদোয়ান, এই শাড়িটা আমার খুব পছন্দ ছিল, মনে রেখো থেকে শাড়িটা কিনছিলাম। তারপরে এই যে একটা পিঙ্ক কালারের কাটচুপি কাজ করা, ওটা এই শাড়িটা আমি জ্যোতির থেকে নিয়েছিলাম। শাড়িটা আমার খুব পছন্দ। দেখো সাফন দেখাও তো, এই যে দেখেন কাটচুপি কাজ করা। আর এই যে এটা সেহিরিসের আম্মু আঞ্জারা থেকে নিয়েছিল এই যে এই ড্রেসটা। আর এটা এই এই ড্রেসটা নিয়েছিল পিঙ্ক সিটি থেকে। এই যে ওড়নাটা শিফনের, একদমই কাজ করা। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়িগুলো রোদে দিতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। শাড়িগুলোর যে অবস্থা খারাপ ছিল, আজকে কিছু দিলাম, আল্লাহ আল্লাহ বাঁচাইলে আবার দুই চার দিন পরে আবার কিছু দিব শাড়ি। পাশের বাসার একটা আপা, আমি বড় বোন হিসাবেই ওনাকে আমি মানি। তো ও আপা আমাকে কালকে ইফতার খাওয়ালো, খাওয়ায় তারপর আমাকে একটা ড্রেস দিল। আর ছেলেকে টাকা দিয়ে দিছে, বলছে তুমি একটা টি শার্ট কিনে নিও। আর নবরূপা সম্বন্ধে কি বলবো, নবরূপা হচ্ছে, তারপরে বি প্লাস, ফ্যাসিনো, তারপরে কিছু কিছু দোকান আছে আসলে এগুলা বলতে হয় না কাপড় চোপড়ের কথা, কাপড়ের মানের কথা। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই যে এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একটু সফট শিফনের মধ্যে, ওড়নাটা খুব ভালো লাগছে আমার কাছে, আর কালারটাও আমার কাছে খুব ভালো লাগছে। এই যে একটু সিকোয়েন্সের কাজ আছে, আর সফট, সবচেয়ে বড় কথা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে জামা, জামাটাও সুন্দর। এই যে জামাটা দেখেন, এই যে অল ওভার বডিতেই কাজ আছে, এই সিকোয়েন্সের কাজ। এই যে একটা পার্টি জামা, যে কোনো জায়গায় পরে যেতে পারবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, তারপরে ইনারের কাপড়, এই দুইটা হবে এটা দিয়ে, এটা এটা দিয়ে। আমার কাছে খুবই ভালো লাগছে আপার এই গিফট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিফট তো গিফটই, তাই না? মনে করে যে আমার জন্য কিনছে, উনি মুরব্বী মানুষ, রোজা রেখে, এটাই তো অনেক বড় কথা। আর এটা হচ্ছে আমার আমার বিল্ডিং এরই চারতলার একটা আপা, উনি আমাকে এটা গিফট করছে। যদি আমি এত বড় জিনিস পরি না, তারপরও আসলে আমি বলি নাই কিছু, দেখা গেছে এরিসের আম্মু পড়তে পারবে। চারতলার আপা আমাকে এটা গিফট করছে কালকে, খুবই ভালো লাগছে।
মানে আসলে এত কিছু মনে করে হোক, এক টাকার জিনিস কিন্তু মনে করে যে আনা, মানে এটি সবচেয়ে বড় কথা, আর কিছু না। এই যে দেখেন জিনিসটা খুব সুন্দর, ইউনিক জিনিসটা। এটা পাওয়া হয়েছে আরো এক মাস আগে। এই যে পরশমণি শাড়ি দোকানের নাম। এই এই সেহরিশের যে বৌমণি, বৌমণিটা হচ্ছে গিয়ে আমি আজকে বলে দেই, এটা হচ্ছে সেহরিশের চাচি, চাচিকেই সেহরিশ বৌমণি বলে। তো বৌমনির বিয়েতে সেহরিশ বৌমনির আম্মু আমাকে এই শাড়িটা গিফট করছে। গিফট করছে এক মাস হয়ে গেছে, কিন্তু আসলে আমি এই যে সেহরিশের এটা ছিঁড়েও ফেলছে টানা হেঁচড়া করে। এই যে এই যে দেখেন এটা ছিঁড়েও ফেলছে সেহরিশ। এটা ওই বৌমনির আম্মু আমাকে শাড়িটা গিফট করছে বিয়ে উপলক্ষে। দেখেন শাড়িটা আমি কিন্তু নর্মালি লাইট কালারই পছন্দ করি, আর জ্যোতি, তারপরে এই যে পরশমণি, এই কিছু কিছু দোকান আছে এই শাড়িগুলোর মান খুব ভালোই। দেখেন একদম সফট শিফনের মধ্যে হালকা হালকা ছিটা ছিটা কাজ। শাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন, এই যে আঁচলটা, আঁচলটা একদমই কাতানের মধ্যে পিটা কাজ করা। এখন দেখাও ভালো করে। আর এই যে দেখেন নর্মালি এই শাড়ির কিন্তু এই লাইলিন দেওয়া আছে, কিছু কিছু দোকানে শাড়িগুলোর মধ্যে এই লাইলিন গুলো দেওয়া থাকে। এই যে জ্যোতির মধ্যে এই পাওয়া যায়, তারপরে পরশমণি, আর কিছু কিছু দোকান আছে। এই যে দেখেন লাইলিন দেওয়া আছে শাড়ির মধ্যে, এটা আমার আর এক্সট্রা করে দিতে হবে না। তারপর এই যে ব্লাউজ পিস আছে। শাড়িটা এত সফট, শাড়িটার ব্লাউজ এখনো আমাকে বানানো হয়নি। ওদিন আমাকে বলতে বলতেছে ফোন করে, আপা আপনি ব্লাউজটা বানাইছেন? আমি তো আপা আমি তো এখনো বানাই নাই, টেলার আমার যাওয়াই হয় নাই। এই যে দেখেন শাড়ির ব্লাউজ পিসে ব্লাউজ, ব্লাউজের পিসটা এটা যাবে হাতার মধ্যে। শাড়িটা আমার কাছে না সত্যি খুবই ভালো লাগছে। আমাকে আবার ফোনে বলছে আপা আপনার শাড়িটা পছন্দ হয়েছে? আমাকে হ্যাঁ অবশ্যই পছন্দ হয়েছে, হবে না কেন, পছন্দের মতো জিনিসই তো দেওয়া হয়েছে। যে দেখেন একদমই সফট শাড়িটা। আর আমার আমার কাছে বেসিক্যালি এইসব লাইট কালার শাড়ি খুব পছন্দ। এই এটা সেহরিশের বৌমনির মা আমাকে বিয়ে উপলক্ষে শাড়িটা দিচ্ছে।